New ইয়র্কের কুইন্সে তিন ঘণ্টা ধরে পাঁচ বছর বয়সী এক কন্যা শিশু স্কুল ভ্যানে আবদ্ধ থাকার ঘটনা ঘটেছে। এতে মানসিকভাবে অস্থির হয়ে আছে শিশুটি। আর এমন ঘটনার পুনরাবৃত্তি না হওয়ার দাবি জানিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন ওই শিশুর অভিভাবকরা।
কুইন্সের জ্যামাইকায় থাকেন কিন্ডারগার্টেন পড়ুয়া পাঁচ বছর বয়সী। বৃহস্পতিবার সকাল সাতটায় রকওয়ে ব্লুবার্ডের এক স্কুল ভ্যানে করে স্কুলে যায় ওই শিশু। তবে স্কুলে পৌঁছানোর আগেই দুর্বিষহ অভিজ্ঞতার মুখোমুখি হয় অবুঝ এই শিশুটি।
সাতটা থেকে দশ সাড়ে দশটা, তখন সাড়ে দশটা পৌনে এগারোটা বেজে যায়, তখন পর্যন্ত মেয়ে সার্ভাইভ করার জন্য সব ধরনের চেষ্টা করছে। এবং স্কুলের বাস অনুযায়ী এটা আসলে লিগেলভাবে লিগেল বাস ছিল না, যেটা হচ্ছে যে বাসগুলা টিন্টেড থাকার কথা না, ট্রান্সপারেন্ট থাকার কথা। এটা টিন্টেড, ফুললি চাইল্ড লক এবং কি all window sealed, so like a construction van they using.
Van চালকের দায়িত্ব জ্ঞানহীনতার কারণে ভ্যানে আটকা পড়ে সে। প্রচণ্ড গরম, আতঙ্ক আর অনিশ্চয়তার তিন ঘন্টায় কোনোভাবে ভ্যানের জানালার কাঁচ ভাঙতে সক্ষম হয় শিশুটি। এক পথচারীর সাহায্যে যোগাযোগ করে পরিবারের সাথে।
বলছে আমি এখানে যাচ্ছিলাম, তোমার মেয়ে আমাকে হেল্প চাইলো, আর আমি আমার নাম্বার পাইছো কোথায়? কত আমার মেয়ে দিয়েছে। আমি বললাম যে আমার মেয়ের সাথে একটু কথা বলি। তো আমার মেয়েকে বললাম যে বাবা তুমি এখানে কি করো? আমাকে রেখে চলে গেছে, কেউ নেই গাড়ির মধ্যে। আমি ড্রাইভার কোথায়? ড্রাইভারও নেই।
ঘটনার আকস্মিকতায় এই মুহূর্তে মানসিকভাবে বিপর্যস্ত হয়ে আছে পাঁচ বছর বয়সী এই শিশু। খাওয়া, ঘুম কোনো কিছুতেই নেই আগের সেই স্বাভাবিক ছন্দ। অনীহা তৈরি হয়েছে স্কুলে যাওয়ার বিষয়েও।
স্কুলকে আমরা কল দিলাম, স্কুল কোনো রেসপন্সিবিলিটি বা কোনো ধরনের হাই প্রায়োরিটি কেস হিসেবে নেয় নাই, ওরা খোঁজারও ট্রাই করে নাই। তো ওরা ওদের পক্ষ থেকে কোনো পুলিশকেও কল করে নাই যে একটা বাচ্চা মিসিং বা কি, এসব ধরনের কিছুই করে নাই।
এই ঘটনায় দোষীর শাস্তি নিশ্চিতের মধ্য দিয়ে এমন পরিস্থিতির পুনরাবৃত্তি যেন না হয় তেমনই প্রত্যাশা অভিভাবকের। এই বিষয়ে চালককে বরখাস্ত করার কথা বলছে অভিযুক্ত শিক্ষা প্রতিষ্ঠান Al Ehsan academy. Tahia Rubaiyat Opola, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।